মারধরে জড়িত এমআরটি পুলিশের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের উদ্যোগের পর কাজে ফিরছেন মেট্রোরেলের কর্মীরা। ফলে আড়াই ঘন্টা পর সোমবার বেলা ৯:৩০টায় মেট্রোরেলের একক যাত্রার টিকিট বিক্রি শুরু হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফজলুল হক বলেন, বিষয়টি নিয়ে মিনিস্ট্রি একটি কমিটি করছে। যারা এ ঘটনায় জড়িত তাদের শাস্তির আওতায় আনা হবে। এরই মধ্যে এমআরটি পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। কর্মবিরতি যারা করছে তাদের সঙ্গে আমরা একটু আগেই কথা হয়েছে, তারা কাজে ফিরবেন। ঢাকার মিরপুর ১০ নম্বর মেট্রো রেল স্টেশনে গিয়ে দেখা গেছে টিকিট বিক্রি করছেন কর্মীরা। এক টিকিট মেশিন অপারেটরের টিএমও বলেন, আমাদের এমডি স্যার এসেছিলেন, তিনি জানিয়েছেন ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এজন্য আমরা আবার কাজ শুরু করেছি। এমআরটি পুলিশের সদস্যদের মারধরের প্রতিবাদে সোমবার সকাল থেকে কর্মবিরতি শুরু করেন মেট্রোরেলের কর্মীরা। তাতে একক যাত্রার টিকিট দেওয়া বন্ধ থাকে। কেবল এমআরটি বা র্যাপিড পাস আছে এমন যাত্রীরা যাতায়াত করতে পারছিলেন। ফলে মেট্রোরেল চলাচল করলেও ভোগান্তিতে পড়েন অন্য যাত্রীরা। মেট্রোরেলে যাতায়াতে যাত্রীদের জন্য দুই ধরনের টিকিট রয়েছে, একটি দীর্ঘমেয়াদে ব্যবহারের এমআরটি পাস বা র্যাপিড পাস, অপরটি একক যাত্রার টিকিট। এমআরটি পাস কিনে শুধু রিচার্জ করে যাত্রীরা ট্রেনে চড়তে পারেন। যতক্ষণ কার্ডে টাকা থাকে ততক্ষণ ট্রেনে চড়া যায়। সর্বোচ্চ ১০,০০০ টাকা রিচার্জের সুযোগ আছে। আর একক যাত্রার টিকিট কেটে গন্তব্যে যাওয়া যায়। এই টিকিট মেশিনে ঢুকিয়ে বের হতে হয়। টিকিট মেশিনে দিলেই শুধু স্টেশন থেকে বের হওয়ার সুযোগ থাকে। রবিবার বিকালে সচিবালয় স্টেশনে এমআরটি পুলিশ সদস্যরা মেট্রোরেল কর্মকর্তাদের মারধর করছেন অভিযোগ তুলে গভীর রাতে কর্মবিরতির ডাক দেওয়া হয়। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারী বিন্দু ব্যানারে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। মেট্রোরেল কর্মীদের অভিযোগ, রবিবার ৫:১৫টার দিকে দুজন নারী কোনো পরিচয়পত্র না দেখিয়ে সাদা পোশাকে বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করেন। ওই সময় তারা ইএফও অফিসের পাশে অবস্থিত সুইং গেট ব্যবহার করে পেড জোন থেকে বের হতে চান। তারা নির্ধারিত ইউনিফর্ম পরা ছিলেন না, তাদের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। এ অবস্থায় সেখানে দায়িত্বরত সিআরএ সুইং গেট দিয়ে বের হওয়ার কারণ জানতে চান। এতে পুলিশের কর্মকর্তারা উত্তেজিত হয়ে তর্কে জড়ান।